আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পটল আর আলু দিয়ে পোয়া মাছের রেসিপি। পটলগুলো ভেজে নিব পেঁয়াজের সাথে। আলু আর পটলটা ভালোভাবে ভাজা ভাজা হয়েছে। এখন আমি মশলা দিয়ে দিব। সবজির সাথে মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব। এরই মধ্যে আমি আরেকটা হাঁড়িতে ঢেলে নিয়েছি তরকারিটা। সিদ্ধ হয়ে গেছে।